আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা অনেক বিশেষ, কারণ আমি যেহেতু আমার এই চ্যানেলটার মূল ভিত্তি হচ্ছে Book Review. আমার কাছে মনে হয় যে এই চ্যানেলটার মূল ভিত্তি Book Review, বাট ভিত্তিটা যেমন কেমন যেন নড়বড় হয়ে যাচ্ছে, কারণ অনেকদিন ধরে হচ্ছে কোনো বই নিয়ে কথা বলা হয় না। বাট আজকের এই ভিডিওতে আমি বই নিয়ে কথা বলবো এবং এই মাসটার শুরুটা যেভাবে আমি করেছিলাম যে থিয়েটার নিয়ে, তাই আজকের এই ভিডিওতে আমি যে সকল বই নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার আমাদের এই থিয়েটার নিয়ে বা থিয়েটার সম্পর্কে জানতে আপনি কি কি বই পড়তে পারেন সেই বিষয়ে কথা বলতে পারি আজকের এই ভিডিওতে। অর্থাৎ Book Review হয়ে যাচ্ছে, আবার থিয়েটার নিয়েও কথা বলা হয়ে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। আমি যে বইগুলো এখানে দেখাবো এই বইগুলোর কোনো আর কি সিরিয়াল করা নেই যে এই বইটা আগে এই বইটা পরে পড়তে হবে। আমি জাস্ট র্যান্ডমলি হচ্ছে বইগুলো দেখাবো। যেমন প্রথমেই আমি যে বইটি দেখাবো সেটা হচ্ছে বিশ্ব রঙ্গালয় ও নাটক, ডক্টর গীতা সেনগুপ্ত। এই বইটায় আপনার হচ্ছে এই যে আমাদের ভারতবর্ষ বলেন, ভারতবর্ষের নাট্যচর্চা নিয়ে তো অবশ্যই লেখা আছে, এবং এর বাহিরে গিয়ে আপনার একদম আদিম যুগ, তারপর মিশরীয়, গ্রিস, রোমান, তারপর হচ্ছে ভারতবর্ষের হিন্দু রঙ্গালয়, এরপর হচ্ছে আপনার সুদূর প্রাচ্য, চীন, জাপান এবং হচ্ছে মধ্যযুগে ইউরোপীয় নাট্য, তারপর রেনেসাঁ, ইতালি এবং হচ্ছে স্পেন, অর্থাৎ পুরো বিশ্বের নাটক নিয়ে বা বিশ্বের থিয়েটার নিয়ে এখানে কথা বলা আছে। আধুনিক যুগের নাটক, তারপর আধুনিক যুগের রঙ্গমঞ্চ এবং শৈল্পিক মতবাদ এবং বঙ্গদেশ রয়েছে। অর্থাৎ আপনার এই বইটা বিশ্ব রঙ্গালয় ও নাটক যেমন বইটির নাম, এবং বিশ্ব নিয়ে, বিশ্ব থিয়েটার নিয়ে আপনার এই বইটা কথা বলছে। হয়তোবা এই বইটা দেখতে পাচ্ছেন বেশ মোটাসোটা, বাট লেখাগুলো অনেক সহজ এই বইটার। এই বইটা আপনি পড়তে পারেন বিশ্ব রঙ্গালয় বা বিশ্ব থিয়েটার সম্পর্কে জানতে, আদিম যুগ থেকে শুরু করে এখন আপনার হচ্ছে বেশ কিছু সাল পর্যন্ত আপনি পেয়ে যাবেন এই থিয়েটারে। অর্থাৎ থিয়েটারের যে জার্নিটা, আপনি ধরেন থিয়েটার পড়তে চান বা থিয়েটার সম্পর্কে জানতে চান, সেটা হতে পারে একাডেমিক থিয়েটার বা আপনি শৌখিন থিয়েটারের সঙ্গে যুক্ত, বাট আপনার থিয়েটার জানতে চান, সেক্ষেত্রে এটা পড়তে পারেন। কারণ উৎপত্তি সম্পর্কে জানলেন বা কিভাবে নাট্যটা আসলো, কিভাবে নাটক হলো, সেটা হচ্ছে আপনি ভারতীয় দিক থেকেও জানতে পারেন, অর্থাৎ প্রাচ্য এবং পাশ্চাত্য সব দিক থেকেই আপনি কিন্তু এই বইটার মাধ্যমে জানতে পারেন। এরপরে যে বইটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা জার্নাল, যেটা হচ্ছে থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের একটা জার্নাল, যেটা হচ্ছে নাট্যবিদ্যা এর নাম। এখানে হচ্ছে কি বিভিন্ন গবেষকদের লেখা আপনি পাবেন, যেটা হচ্ছে আপনার বিভিন্ন শিক্ষক শিক্ষার্থী, অর্থাৎ একাডেমিক থিয়েটারের সঙ্গে যারা যুক্ত বিশেষভাবে তারা অবশ্যই এই সংখ্যাগুলো সংগ্রহ করতে পারেন। আমার কাছে এই নাট্যবিদ্যার এই সংখ্যাটি আছে, যেটা হচ্ছে আপনার ডিসেম্বর 2019 এই সংখ্যাটি আছে। এখানে আমার এক টিচারের লেখা আছে, যে জন্য এই বইটি আর কি সংগ্রহ করা। এই বইটি যদি আমি দেখি তাহলে দেখুন বেশ কিছু হচ্ছে বিষয় নিয়ে এখানে কথা বলা আছে, যেটা হচ্ছে আপনার 19 শতকের বাংলাদেশের থিয়েটার ও নাটকের ধারা, এটা নিয়ে লেখা আছে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে হচ্ছে আপনার একটা নাটকের বিশ্লেষণ আছে, আবার হচ্ছে প্রাতিষ্ঠানিক থিয়েটার নিয়ে কথা বলা আছে। হ্যাঁ, আবার হচ্ছে আপনার আমার টিচারের যে লেখাটা আছে ক্যাথরিন পিউরিফিকেশন ম্যাডামের লেখা, যিশুর মৃত্যু ও যতনা বিষয়ক নাট্য জীবন্ত ক্রুশের পথ, অর্থাৎ আবার আছে মুক্তিযুদ্ধ সমকালীন নাটক, বিভিন্ন বিষয় নিয়ে এখানে লেখা আছে। সেক্ষেত্রে এই জার্নালগুলো পড়লে হয় কি, এটা যেহেতু নাট্যবিদ্যা অর্থাৎ নাটক সম্পর্কিত বা থিয়েটার সম্পর্কিত যেহেতু, সেক্ষেত্রে আপনি বিভিন্ন বিষয় জানতে পারবেন, বিভিন্ন প্রবন্ধের মাধ্যমে বিভিন্ন টপিকে আপনি থিয়েটারকে জানতে পারছেন। সেক্ষেত্রে ধরেন অন্য যে থিয়েটার আছেন তারা না পড়লেও একাডেমিক থিয়েটারে যারা যুক্ত আছেন তারা অবশ্যই এই ধরনের বই পড়তে পারেন। এরপরে হচ্ছে আনর্ত, যেটা হচ্ছে আপনার রহমান রাজু স্যার সম্পাদিত একটা হচ্ছে আপনার, এটা আমার কাছে যেটা আছে নাটকের সংখ্যা, এবং আমার কাছে আরও আনর্তের বেশ কিছু সংখ্যা আছে যেখানে হচ্ছে আপনার বিভিন্ন প্রবন্ধ আছে। আর এটা হচ্ছে একটা নাটকের সংখ্যা, এখানে হচ্ছে মূলত নাটক নিয়ে আছে, যেখানে বিভিন্ন অনুবাদ নাটক আছে বা বিভিন্ন রাইটারদের লেখা নাটক আছে। এই বইটা আমার একজন টিচার ক্যাথরিন পিউরিফিকেশন ম্যাডামের একটা নাটকের অনুবাদ আছে, যেটা হচ্ছে পর্ণ বলয় মেবি নাটকের নামটা এই বইটার ভিতরে আছে। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে আনর্ত 8 নম্বর, এবং আরও বেশ কিছু সংখ্যা আমার কাছে আনর্তের আছে, কারণ যেহেতু আমি একাডেমিক থিয়েটারের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে একাডেমিক থিয়েটারের বই বা একাডেমিক থিয়েটার সম্পর্কে বিভিন্ন লেখা আমার পড়তে হয় বা আমি পড়ি, সেক্ষেত্রে এই আনর্তের বেশ কিছু সংখ্যা আমার কাছে এখানে আছে এবং আপনি চাইলে এই ধরনের বইও পড়তে পারেন আনর্ত। এবং আরেকটা হচ্ছে আপনার এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেটা হচ্ছে থিয়েটার স্টাডিজ, এই বইটা আমার কাছে কোনো একটা সংখ্যাও নেই। আমার একদিন হচ্ছে ফাহমিদা আক্তার ম্যাডামের সাথে শিল্পকলা একদিন কথা হয়েছিল, ম্যাডাম বলেছিলেন একদিন যেতে আর কি, তাদের ওখানে আমি যাব এবং থিয়েটার স্টাডিজের যে সংখ্যা আছে সেগুলো সংগ্রহ করার একটা চেষ্টা করব। আমার বাসায় কোনো থিয়েটার স্টাডিজ নেই, বাট আমি কয়েকটা পিডিএফ আর কি পড়েছি যেগুলো আমার প্রয়োজন ছিল বা পড়া দরকার ছিল এগুলো। যাক, এরপর হচ্ছে বাংলাদেশের নাট্যচর্চা। এটা হচ্ছে আপনার থিয়েটার নামক যে একটা কাগজ আছে, সেই থিয়েটার পত্রিকায় যে প্রবন্ধ প্রকাশিত হয়েছে সেই প্রবন্ধের একটা সংকলন। এটা মেবি হচ্ছে নীলক্ষেত প্রিন্ট, বাট এই থিয়েটার সংকলনের বই এখনো বের হয়, থিয়েটারের বইও আমার কাছে এখানে আছে, যেটা হচ্ছে ওই আলী জাকের যে সংখ্যাটা ছিল ওই সংখ্যাটা আমি সংগ্রহ করেছিলাম। সেখানে হচ্ছে আপনার আসাদুজ্জামান নূরের একটা লেখা ছিল, সেজন্য ওটা সংগ্রহ করা, ওইটাও আমার কাছে এখানে আছে। এরপরে আমি যে বইটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে নাট্যতত্ত্ব বিচার। এই বইটিও আপনি পড়তে পারেন, অর্থাৎ নাটকের সম্পর্কিত যে আপনার তাত্ত্বিক যে বিষয়গুলো বা বেশ থিওরিক্যাল যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে এখানে বেশ ভালোভাবে এখানে বলা হয়েছে, যেগুলো সম্পর্কে পড়ে আপনি নাটকের তাত্ত্বিক বিষয় সম্পর্কে বা বেশ ধারণা নিতে পারেন। নাট্যতত্ত্ব বিচার। আরেকটা হচ্ছে নাট্যতত্ত্ব মীমাংসা, বইটি আমি দেখাচ্ছি। এই বইটি হচ্ছে নাট্যতত্ত্ব মীমাংসা, ডক্টর সাধন কুমার ভট্টাচার্য।
এই বইটাও আপনি পড়তে পারেন। এখানেও হচ্ছে আপনার ওই নাটকের তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে বেশ লেখা হচ্ছে, নাট্যশাস্ত্রের যে ধারা বা প্রাচ্য পাশ্চাত্য, তারপর হচ্ছে নাটকের সংজ্ঞা স্বরূপ আছে এবং হচ্ছে নাট্য সাহিত্যের অবয় উপাদান, অর্থাৎ আপনার তাত্ত্বিক যে বিষয়গুলো ওই বিষয়গুলো নিয়ে এই দুইটা বইতে বেশ আলোচনা করা হয়েছে। এখানে শুধুমাত্র ইতিহাস নয়, ইতিহাসের সঙ্গে ইতিহাসেরও টাচ পাবেন, বাট বেশি আছে তাত্ত্বিক বিষয়। নাট্যতত্ত্ব বিচার এবং নাট্যতত্ত্ব মীমাংসা, এই দুইটি বইও আপনি থিয়েটার সম্পর্কে জানতে পড়তে পারেন। এরপরে হচ্ছে জিয়া হায়দারের থিয়েটারের কথা। আমি যখন একাডেমিক থিয়েটারে যুক্ত হই আর কি, যখন একাডেমিক থিয়েটারে পড়াশোনা করবো এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়, তখন আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক সিনিয়র আপু অন্দ্রিলা মজুমদার আপু, তাকে আর কি, তার সাথে আর কি আমার কথা হচ্ছিল থিয়েটার সম্পর্কে। তখন আপুর কাছে আমি জিজ্ঞেস করলাম, আপু আমি তো থিয়েটারে এরকম একাডেমিক থিয়েটারে পড়াশোনা করব, আপনি হচ্ছে আমাকে একটা বই সাজেস্ট করেন। আমি বেশ কিছু মানুষের কাছ থেকেই বইয়ের সাজেশন নেই, কারণ আমার বিশ্বাস বা আমার ধারণা আমি সেরা বইগুলো পড়তে চাই, বা মানুষ যে যে বই সাজেশন করে ওই বইগুলো আমি পড়বো, তাহলে আমার কাছে মনে হয় পৃথিবীর সেরা বইগুলো আমি পড়বো। এরকমই আর কি আপুর কাছে আমি ওরকম র্যান্ডমলি যখন মানুষের কাছে পরিচয় হয় আমি বলি যে আমাকে একটা বই সাজেস্ট করেন, বা পরিচিত মানুষকেও বলি আমাকে বই সাজেস্ট করেন। তখন আমি অন্দ্রিলা মজুমদার আপু তাকে আর কি বলেছিলাম, আপু আমাকে একটা বই সাজেস্ট করেন থিয়েটারে। তখন তিনি থিয়েটারের কথা এইটা আর কি সাজেস্ট করেছিলেন। থিয়েটারের কথা বেশ কিছু সংখ্যা আছে, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম খণ্ড। এখানেও মূলত ওই যে বিশ্বরঙ্গালয় নাটক, ওখানে যেভাবে থিয়েটারের ইতিহাসটা নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক একইভাবে থিয়েটারের কথাই হচ্ছে আপনার এরকম বিভিন্ন সেক্টরে বিভিন্ন সংখ্যায় আপনার থিয়েটারের নিয়ে আলোচনা করা হয়েছে, কীভাবে থিয়েটারের উৎপত্তি হলো, আদিম যুগ, মধ্যযুগ, একদম প্রতিটা যুগ প্রতিটা অঞ্চল কেন্দ্রিক ভাগ ভাগ করে পড়ানো হয়েছে। আপনি চাইলেও এই বইটা সংগ্রহ করতে পারেন, এই বইটাও বেশ তথ্যবহুল একটা বই। এরপরে যে বইটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশের নাট্যচর্চা ও নাটকের ধারা। এখানে মূলত 1947 সাল থেকে 1971 সাল, মেবি 47 থেকে 71, হ্যাঁ 47 থেকে 71 এই টাইমলাইনটাকে আর কি বেশ জোরদার করে এই বইটি আর কি তৈরি করা হয়েছে। বাট এর বাহিরেও এখানে বইয়ের শুরুতে একদম বাংলাদেশের নাট্যচর্চা নাটকের ধারায় আপনার একদম প্রাচীন কাল থেকে যে পূর্ববঙ্গ রঙ্গভূমি থেকে শুরু করে এই ঢাকা কেন্দ্রিক বা বরিশাল কেন্দ্রিক বা সিলেট কেন্দ্রিক বিভিন্ন অঞ্চল কেন্দ্রিক যে নাট্যচর্চা সেটা সম্পর্কেও শুরুতে বেশ কিছু পেজে বেশ তথ্যবহুল এবং বেশ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এই কয়টা পেজই আলোচনা করা হয়েছে। আপনি যদি এই বইটা পড়েন আমার কাছে মনে হয় 1 থেকে 95 বা 100 পেজ এই পেজটা যারা থিয়েটারের সঙ্গে যুক্ত তাদের অবশ্যই পড়া উচিত। এই ধরনের 1-150 পেজের ভিতরে এই বইটার শুরুর দিকে 1-150 পেজের ভিতরে এমনভাবে আপনার নাট্যচর্চা বা বাংলাদেশের নাটকের যে ধারাটা উপস্থাপন করা হয়েছে আমার কাছে মনে হয় অন্য কোনো বইতে এমনভাবে করা হয়নি, হয়তো বা হতেও পারে, বাট আমার সামনে পড়েনি।
সেক্ষেত্রে আপনি এই বইটি পড়তে পারেন। এই বইটি আপনাকে থিয়েটার সম্পর্কে জানতে সাহায্য করবে। এবং আরেকটা কথা, আমি বেশ কিছু আর্টিকেল পড়েছি যেখানে হচ্ছে এই বাংলাদেশের নাট্যচর্চা নাটকের ধারা, সুকুমার বিশ্বাস রাইটার, তার এই বইয়ের কিন্তু রেফারেন্স অনেক এসেছে এবং এই জন্যই এই বইটা আমি সংগ্রহ করেছি। চাইলে আপনিও এই বইটা পড়তে পারেন। সর্বশেষে যে বইটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে মুনতাসির মামুনের 19 শতকের পূর্ববঙ্গের থিয়েটার ও নাটক। এই বইটি নিয়ে আমার একটা আলাদা একটা ভিডিওই আছে এই চ্যানেলে, আপনি চাইলে ওটা দেখতে পারেন। আমি চেষ্টা করব আমার এই ভিডিওর ইউটিউব ভিডিও যেহেতু আপনি দেখছেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ইউটিউবে গিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে ইউটিউবে আপনি এই ভিডিওর যে বুকের রিভিউটা আছে সেটা আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে দেখতে পারেন। এবং এই বইটায় যে কথাটি আমি বলবো, এই পুরান ঢাকার নাট্যচর্চা নিয়ে বিশেষভাবে আপনি যদি জানতে চান সেক্ষেত্রে এই বইটি পড়তে পারেন। এবং দেখলাম কি, আপনি যদি থিয়েটারের ইতিহাস বা সাংস্কৃতিক ইতিহাস বলেন বা ইতিহাস এই কথাটি বলেন, তাহলেই মুনতাসির মামুন এই নামটা কেমন করেই যেন চলে আসে আপনি যদি ইতিহাস সম্পর্কে জানতে চান। সেক্ষেত্রে পুরান ঢাকার নাট্যচর্চা সম্পর্কে যদি আপনার জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে, বা ওভারঅল বাংলাদেশের নাট্যচর্চা, পুরান ঢাকা বলে আমি কেন আলাদা করে দিচ্ছি, বাংলাদেশের নাট্যচর্চা নিয়ে যদি জানতে চান তাহলে পূর্ববঙ্গের থিয়েটার ও নাটক এই বইটি আপনি পড়তে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেশ কিছু বই নিয়ে কথা বললাম, আরও অনেক ধরনের বই আছে, অনেক নাটকের বই আছে যেগুলো হচ্ছে আপনি পড়তে পারেন এবং পড়ে থিয়েটার সম্পর্কে জানতে পারেন। যাই হোক, আপনার কাছে যদি মনে হয় না কোনো গুরুত্বপূর্ণ বই আমি মিস করেছি বা আমি এখানে বলিনি, তাহলে হচ্ছে আপনি সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।